আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমরা বর্তমানে অবস্থান করছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলা সাচিলাপুর পেঁয়াজের হাটে। তা বর্তমানে পেঁয়াজ কিন্তু এই যে আসা শুরু হয়েছে বাজারে, তা দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু আসা শুরু হয়েছে, এই যে আসতেছে, আবার বিক্রিও হয়ে যাচ্ছে। তা বর্তমান বাজার কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো, আর কৃষক ভাইদের কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই, এই যে আপনাদের, আপনি তো একজন কৃষক, তা আপনাদের এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়?
জি কৃষক। এক বিঘা জমি চাষ করতে 40-50 হাজার টাকা খরচ হয়ে যায়।
এটা লিজ সহ?
না, এমনি জোনের দাম 1000 টাকা, সার পাশের দাম বেশি, এর কারণে অনেক টাকা খরচ হয়ে যায়।
লিজ জোনমন সহ? জি জি, অনেকটা খরচ হয়ে যাচ্ছে।
40,000 টাকা এক বিঘা জমিতে খরচ হয়ে যায়।
জি জি, 40 আপনার লিজ সহ তো আরো বেশি।
লিজ সহ প্রায় 50,000, লিজ সহ 50,000 টাকা এক বিঘা বইতে খরচ হয়।
জি জি জি, খরচ হয়ে যায়।
জি জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ এসেছে বাজারে, এই যে এদিক দিয়ে কিন্তু পাট এসেছে। এদিক দিয়ে আরেকটু আমরা দেখানোর চেষ্টা করব। এদিক দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাজারে পেঁয়াজ আছে। তা বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি পেঁয়াজ কিন্তু আসার সাথে সাথেই বিক্রি হয়ে যাচ্ছে, পেঁয়াজ কিন্তু থাকতেছে না, আসার সাথে সাথেই বিক্রি হয়ে যাচ্ছে। এই পাশেও আমরা আরেকটু দেখাই, দেখেন এই যে গাড়ির উপরে আছে এই যে পেঁয়াজটা, এগুলো কিন্তু বীজ পেঁয়াজ, এগুলো হচ্ছে বীজ পেঁয়াজ। তা বীজ পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। এই যে এটার দাম কত উঠেছে ভাই?
2650 টাকার দাম বলতেছে, এটা 2650 বলতেছে। হ্যাঁ, 2650 বলতেছে।
2650। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি এই 2800 টাকা হলে বিক্রি করবো।
2800 টাকা হলে বিক্রি করবেন। ভাই, এটার দাম কত দেওয়া যায়
এই ব্যাপারে কন না না
বলেন, কত দেওয়া যায়?
হ্যাঁ, না দাম খারাপ দিন নেই,
2650।
খারাপ দিন নেই, কারণ পিএস তো এক নম্বর না, ঠিক আছে, পিএস নর্মাল পিএস।
জি জি জি। তা বর্তমানে তো আগের চেয়ে দাম বেড়েছে, বীজ পেঁয়াজের বেড়েছে।
হ্যাঁ বেড়েছে।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারছেন বীজ পেঁয়াজের দামটা আগের চেয়ে কিন্তু বেড়েছে। আর এই যে এদিক দিয়েও কিন্তু এই যে পেঁয়াজ আসতেছে, ভালোই পেঁয়াজ আসতেছে। তা আমরা একটু এখন কিন্তু এই যে আসা শুরু হয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব। পাটের জন্য কিন্তু পেঁয়াজ বাজারে ঢুকতে পারতেছে না, এই পাটের ভিড়টা কিন্তু একটু বেশি আমরা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু ওই যে নর্মাল পেঁয়াজ, এগুলা নর্মাল পেঁয়াজ, এদিকে বীজ পেঁয়াজ আছে। বীজ পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো বীজ পেঁয়াজ। তা ভাইজান কেমন আছেন?
আছি ভালো ইনশাল্লাহ।
ভাই, এই যে আপনি তো বীজ পেঁয়াজ নিয়ে এসেছেন, তা এর দাম কত উঠেছে?
2610 টাকা বলছে।
2610 টাকা বলতেছে।
জি জি,
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি ওই রকম হলে 2610-ই বেঁচে ফেলছিলাম, তো 10 গ্রাম পেঁয়াজ নিয়ে এলো হেরফেরে দেই নাই, 10 গ্রাম 10, হ্যাঁ হ্যাঁ,
জি জি, একটু 19-20 হয়ে গেছে, মাত্র 10 গ্রাম, 10 গ্রামের জন্য উল্টাপাল্টা হয়ে গেছে।
27 কেজি আর 800 990 গ্রাম হয়েছে, 10 গ্রামের জন্য হলো বেচা কেনা হয় না।
জি জি, বেচা কেনা হয় নাই। তা এটা কত হলে বিক্রি করবেন এখন?
এখন দেখি তো ধরবে এটা ধরেন হাফ কেজি বা 3 পোয়া পায় 28 কেজি পেঁয়াজে, যেহেতু কেজিতে না এক মনে 1 কেজি, সেই হিসাবে তা দেই নেই আমি ওই জন্য 1.5 কেজি তো ই দিয়ে 1.5 কেজি না এক মণ।
জি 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 জি, সেই হিসাবে। আর আগের চেয়ে তো দামটা বেশি আছে না? আগের চেয়ে তো বেশি আছে দামটা, একটু বেড়েছে।
হ্যাঁ দামটা একটু বেশি, হ্যাঁ বেশি, খুশি।
আপনার খুশি? খুশি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে কিন্তু আরেকটা বীজ পেঁয়াজ আছে, এটার দাম কেমন আছে সেটা জানবো। ভাই, এটা কি আপনার পেঁয়াজ?
হ্যাঁ, এটা আমার পেঁয়াজ।
তা এটার দাম কত উঠেছে?
2600 টাকা দাম হচ্ছে।
2600 টাকা দাম উঠেছে। এটার দাম 2600 টাকা উঠেছে। এটা কত হলে ছেড়ে দিবেন?
ওই 2650 হলে পরে ছাড়া যায়।
2650 টাকা হলে ছেড়ে দিবেন। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বর্তমানে কিন্তু আবার পেঁয়াজ কিন্তু পচেও যাচ্ছে, এটা ওইটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে রাখি যারা করেছিল তাদের কিন্তু পেঁয়াজ পচে যাচ্ছে। ভাইজান, এই যে আপনি তো রাখি করেছিলেন, বাড়িতে রেখে দিয়েছিলেন, ওইখান থেকে পচে যাচ্ছে না এই আবহাওয়ার কারণে?
জি, আমার বাড়ির তো আবার কারণে
আবহাওয়ার কারণে পচে যাচ্ছে। এটার দাম কত বলতেছে?
900 টাকা বলতেছে।
900 টাকা বলতেছে। তা এখন তো এই যে পচে যাচ্ছে, এটাও তো লস, পুরাই লসে আছেন।
হ্যালো আছে তো, চাঙে থুইছি, চাঙে তখন পচতেছে।
জি, পচে যাচ্ছে। এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই যে এটাও কিন্তু একটু একটু পচার ভিতরে একটু ভালো সাইজের, ভালো আছে। কাকা, এটার দাম কত উঠেছে?
ওই 900 বলছে স্যার।
900 বলতেছে। তা এই যে পচে যাচ্ছে, আপনারা পেঁয়াজ রেখেছেন, সংরক্ষণ করার সিস্টেমটা কেমন একটু বলেন তো দেখি।
ওই চাঙে, ঘরের চাঙে রাখে,
চাঙে ঠিক আছে, এই যে অনেক পচে গেছে না, আর একটু ভালো করে সংরক্ষণ করলে ভালো হইতো না? কিভাবে সংরক্ষণ করেছিলেন?
ওই চাঙে রাখিছি। এই
শুধু চাঙে রেখেছেন, ফ্যান কি ছিল?
ফ্যান মাঝে মাঝে দিই।
জি জি জি, মাঝে মাঝে দিতেন, কিন্তু তারপর পচে গিয়েছে।
এবার বৃষ্টির কারণে বেশি।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে বড় পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এখানে এই যে বড় পেঁয়াজ কিন্তু নিয়ে এসেছে, বিক্রি হয়ে গিয়েছে। আমরা এদিকে একটু দেখাই, এই যে গাড়ি থেকে কিন্তু সিরিয়ালে যে আছে, দেখতে পাচ্ছেন। এই যে গাড়িতে এখানে যে পেঁয়াজগুলা, এটা কত করে বিক্রি হলো সেটা জানবো। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো।
ইন্ডিয়ার পেঁয়াজ কি আসার দরকার আছে?
না না, দেশে পেঁয়াজ আছে, সমস্যা নেই, কিন্তু গৃহস্থরা তো একটু শয়তান, আমদানি কম করে, ওরা আরো বেশি চায়, আরো বেশি চায়।
জি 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 জি, গৃহস্থরা একটু শয়তানি করে। জি জি জি
যদি গৃহস্থদের প্রচুর কাজ, বুঝেছেন, প্রচুর কাজ।
জি জি জি
এই কাজের জন্য আনতে আছে না, আনবিয়েন আনবিয়েন, এখন বা হয়ে গেছে, এখন আর ভয় নেই, আসবেন, ইন্ডিয়ান দরকার নেই ইনশাল্লাহ।
জি জি। এই যে পেঁয়াজ তো লাইনেই আছে, লাইনেই আছে।
হ্যাঁ, পেঁয়াজ লাইনই আছে।
এই যে দর্শক দেখতেই পাচ্ছেন, আমরা একটু জানার চেষ্টা করব। এই যে এখানে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। এই যে ইনি হচ্ছে কিনতে, ভাই কত করে কিনতেছেন?
2600।
2600।
ভাই এখন আমার কথা বলার সময় নেই, আপনি ওই ওই বাইরে বাইরে কথা কোন
এই যে এই সাইজের তাই তো, এই সাইজের তাই হচ্ছে আপনারা কিনতেছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তা বর্তমানে কিন্তু দর্শক, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে সাইজের পেঁয়াজগুলা, এটা কিন্তু এক সাইজের পেঁয়াজ, এক সাইজের। তা বর্তমানে হচ্ছে এটা হচ্ছে লালতীর কিং, লালতীর কিং জাতের। আর এদিকে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি। সুখসাগর কত করে বিক্রি করলেন?
2410।
2410 টাকায় বিক্রি করেছেন। এটা হচ্ছে সুখসাগর পেঁয়াজ দেখতে পাচ্ছেন। আর সুখসাগরও কিন্তু এখন ভালোই আছে না? সুখসাগর পেঁয়াজটা মনে হয় পচে কম।
না, বসে বেশি হবে, বসে বেশি।
হ্যাঁ, এটাও কি নষ্ট হয়? এটাও নষ্ট হয়। ধন্যবাদ। তা দর্শক বর্তমানে কিন্তু জানতে পারলেন। কাকা কত করে বিক্রি করলেন?
বোবা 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 ওই
ও, এটা হচ্ছে বোবা। আপনি কি বিক্রি করেছেন?
2620 টাকা।
2620টা, বড় সাইজের পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ 2620 টাকা বিক্রি হয়েছে। এই যে এইগুলা না, এই যে এইগুলো।
ভাই প্লিজ, কেনাকাটার সময় এখন আমাদের সমস্যা আছে ভাই, আমাদের সমস্যা আছে ভাই, আপনি একটু পরে আসেন।
তা দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে বড় সাইজের পেঁয়াজ কিন্তু 2610 টাকা বিক্রি হলো, তাই তো কাকা?
2620।
আপনি কত বিঘা চাষ করেছিলেন?
এই 5 পাখি, 5 বিঘা।
হ্যাঁ, 5 বিঘা। কত টাকা খরচ হয়েছিল?
তা তো হিসেব রাহি না, তো মেলাই খরচ হয়েছে, অত তো হিসেব রাহি না।
হ্যাঁ, বুঝিনি। ও, সেরকম হিসাব রাখেননি না, সেরকম রাখেননি। ধন্যবাদ আপনাকে। তা দর্শক বর্তমানে কিন্তু এই যে আপনি দেখতে পাচ্ছেন মাপামাপি চলছে। তাই এখানে কিন্তু এই যে আপনাদের একটু দেখাই, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটা কার ভাই? এটা কি আপনার? কত করে বিক্রি করলেন?
2610।
2610 টাকা করে, 2610 টাকা বিক্রি হয়েছে। তা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে মাপামাপি চলছে, এই যে এখানে আরো পেঁয়াজ আছে। আমরা এদিকে আর একটু দেখানোর চেষ্টা করি।
এই যে
তা এখানে আর একটু আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু এই যে এই পেঁয়াজটা কার? আপনার? কত করে বিক্রি করলেন?
2620।
2620 টাকা বিক্রি করেছেন। গত সপ্তাহে এই সপ্তাহে দামটা বেশি আছে না?
হ্যাঁ, এই সপ্তাহে একটু বেশি।
বেশি আছে, বেশি আছে।
ভালো কৃষকদের নিতে যারা জান দিলে কৃষক।
দর্শক এদিক দিয়ে কিন্তু আরো পেঁয়াজ এসেছে। ভাই এটা কি বিক্রি করেছেন? হ্যাঁ, বিক্রি করেছেন কত করে? 2610 করে বিক্রি করেছেন। এটাও কিন্তু 2610 টাকা বিক্রি হয়ে গিয়েছে। লালতীর কিং, লালতীর কিং পেঁয়াজ। বর্তমানে কিন্তু বাজারে যে পেঁয়াজ আসা শুরু হয়েছে দেখতে পাচ্ছেন, পাটের জন্য কিন্তু সেরকম নামাইতে পারতেছে না। এদিক দিয়ে গাড়িতে থাকা অবস্থাতেই পেঁয়াজ কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে বর্তমানে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে কেমন দাম ছিল পেঁয়াজের। আর আমরা এখন একটু রসুনের বাজারটা জানানোর চেষ্টা করব। আমরা একটু রসুনের বাজারে যাব, রসুনের কি অবস্থা সেটা আমরা একটু জানবো, তা আমাদের সাথেই থাকবেন। এদিক দিয়ে এদিকে আমরা একটু রসুনের বাজারে যাব, রসুনের বাজারে গিয়ে দেখানোর চেষ্টা করব বর্তমানে রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানাবো। এদিক দিয়ে আপনাদের একটু দেখাবো বর্তমানে রসুন কেমন আছে। এটা হচ্ছে একটু আলাদা সাইডে হচ্ছে রসুন নামে। এই যে এই পাশে এটা কিন্তু রসুনের বাজার, কিন্তু আজকে রসুন নেই, রসুন একবারেই নেই, একদম কিন্তু ফাঁকা। রসুনের বাজার কিন্তু আজকে একবারেই ফাঁকা, রসুন নেই, দাম কম যাওয়াতে রসুন কিন্তু কেউ আনতেছে না, তাই তো? হ্যাঁ, তা ভাইজান, রসুনের দাম কম যাওয়াতে রসুন কেউ আনতেছে না।
না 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 না, রসুন একদমই দাম কম, খুব সীমিত আকারে আসতেছে রসুন বাজারে।
জি জি, কম কম আসতেছে, কম আসতেছে। দেখতে পাচ্ছেন বাজার কিন্তু, এই বাজারে কিন্তু রসুন ভালোই আসতো, কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে একদমই ফাঁকা, রসুন নেই, একদম ফাঁকা। তা রসুন কিন্তু একবারে নেই, দেখতে পাচ্ছেন। আর বর্তমান বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ আর হচ্ছে আলু হচ্ছে যাচ্ছে 15 থেকে 20 টাকা কেজি, 15 থেকে 20 টাকা কেজি। আর এদিকে এই যে পেঁয়াজটা, কাকা এটা কত করে বিক্রি হলো? এটা কার? ও চাচা, 2560 টাকা বিক্রি করেছেন।
2560।
এটা কি লালতীর কিং দেশালটা?
না, এটা দেশাল।
এটা কি মিডিয়াম সাইজের?
হ্যাঁ, মিডিয়াম।
মিডিয়াম সাইজের। এই যে দাম পাচ্ছেন, এই দামে কি খুশি?
বর্তমান তো খুশি তো।
খুশি আছেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।